চলুন বন্ধুরা দেখে নি আপনার ব্রেন অন্যদের থেকে কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। আজকের ভিডিওতে থাকবে কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন, যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ হিমশিম খেয়ে যায়। দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো।
ফ্রেন্ড, আজকে ফার্স্ট রাউন্ডে তোমাদের জন্য থাকছে ফোকাস টেস্ট রাউন্ড। তাহলে প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা একটি ঘর। এই ঘরটিকে তোমরা খুব ভালো করে দেখো, এরপরে দেখো এই তারাটিকে, আর তারপর লাস্ট দেখো এই টেলিফোনটিকে। চলো এবার বলো যে এই ছবিগুলোর মধ্যে তুমি সবার আগে কোন ঘরটিকে দেখেছিলে? গেস করতে পারলে? তো তুমি সবার আগে দেখেছিলে দুই নম্বরের ঘরটি। চলো এবার নেক্সট স্টেপ। এবার বলো যে এই তারাগুলোর মধ্যে কোন তারাটির ছবি তুমি আগে দেখেছো? গেস করতে পেরেছো? তো ফ্রেন্ড, এখানে এক নম্বরের তারাটি তুমি আগে দেখেছিলে। এবার লাস্ট এবং নেক্সট স্টেপ। এবার ভালো করে ভেবে বলো তো এখানে এই টেলিফোনগুলোর মধ্যে কোন টেলিফোনটির ছবি আগে দেওয়া ছিল?
Time's up. Friend, এখানে চার নম্বর যে টেলিফোনটি, সেই টেলিফোনটি সবার আগে দেওয়া ছিল। তুমি যদি এই তিনটে রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে কংগ্রাচুলেশন, তুমি ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। চলো এবার নেক্সট রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক।
এবার সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের জন্য ম্যাথ টেস্ট। তো দেখো তোমাদের সামনে ছক এসেছে। দেখো রুই মাছ সমান যদি চার হয়, ইলিশ মাছ সমান যদি পাঁচ হয়, তাহলে কাতলা মাছ সমান কত? এর অ্যান্সারটি দশ সেকেন্ডের মধ্যে ভেবে কমেন্ট করো।
Time's up. কি গাইজ, এই ম্যাথটির অ্যান্সার তুমি দিতে পেরেছো? ফ্রেন্ড, এখানে অ্যান্সারটি হবে কাতলা মাছ সমান পাঁচ। চলো কিভাবে হচ্ছে এবার দেখে নিই। রুই মাছ বানানের মধ্যে রয়েছে চার, তাই জন্য চার। আচ্ছা, ইলিশ মাছের বানানের মধ্যে রয়েছে পাঁচটি অক্ষর, সেজন্য পাঁচ। তাহলে একইভাবে কাতলা মাছের বানানের মধ্যে রয়েছে পাঁচটি অক্ষর, সেজন্য পাঁচ। যারা যারা পেরে গেছো ভিডিওটিতে লাইক করে দাও।
নেক্সট এবার এই পিকচারটিকে ভালো করে দেখো। এবার বলো এই পিকচারটিতে তুমি কটি চুড়ি দেখতে পাচ্ছ?
তো ফ্রেন্ড, এখানে ছিল টোটাল সাতটি চুড়ি। তুমি কটি চুড়ি দেখেছো সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। এবার ফোর্থ রাউন্ডে তোমরা দেখছো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করো আর যোগ করে বলো এখানে একটি ছেলের নাম কি হবে। অবশ্যই ছবি দুটোকে বাংলা ইংলিশ দুভাবে ভেবে ছেলেটির নাম গেস করতে হবে। ফ্রেন্ড, তুমি যদি ছেলেটির নাম পেরে থাকো ভিডিওটিতে লাইক করে ছেলেটির নাম কমেন্টে জানিয়ে দাও। তো চলো ছেলেটির নাম এবার দেখে নেওয়া যাক। প্রথম ছবিটিতে লেখা আছে হয়াকারে হা, আর তারপরে রয়েছে দৌড়ানোর ছবি। দৌড়ানোর ইংলিশ হচ্ছে রান। তাহলে এই দুটো ছবিকে যোগ করে ছেলেটির নাম হয়ে যাবে হারান। এবার আরও দুটো ছবিকে ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে যোগ করে তোমাদেরকে বলতে হবে এখানে একটি সবজির নাম কি হবে। আর সবজিটির নাম যদি তুমি পারো তাহলে কিন্তু দেরি না করে ঝটপট কমেন্ট করো।
ফ্রেন্ড, এখানে সবজিটির নাম তুমি যদি পেরে থাকো তাহলে কমেন্টে সবজিটির নাম লিখে দাও। চলো এবার অ্যান্সারটি দেখে নাও। প্রথম ছবিটি ছিল কাকের ছবি, অর্থাৎ কাক, আর তারপরে রয়েছে রোল। তাহলে দুটো ছবিকে যোগ করে সবজিটির নাম হয়ে যাবে কাকরোল। এবারে রয়েছে আজকের ভাইরাল ভিডিও। স্ক্রিনের মধ্যে তোমরা একটি পিকচার দেখছো। এই পিকচারটির মধ্যে কিছু মানুষ রয়েছে, কিন্তু এর মধ্যে এলিয়ান রয়েছে। তোমাকে এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোথায় এলিয়ান রয়েছে। বলতে পারলেই তুমি কিন্তু জিনিয়াস। গাইস, তুমি এখানে থাকা এলিয়ানটিকে খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে আমাদেরকে কমেন্ট করে দাও। আর যারা খুঁজে পাওনি, চলো আমি তোমাদেরকে এলিয়ানটি দেখিয়ে দিচ্ছি। তার আগে চ্যানেলে তুমি যদি নতুন থাকো বন্ধু, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফ্রেন্ড, তোমরা একটু ছবিটিকে মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এখানে যে দুই নম্বরে একটি মেয়ে রয়েছে, সেই মেয়েটির পুরো বডিটার দিকে লক্ষ্য করো। এলিয়ানের বডির যে কালারটি থাকে পুরো তার মেয়েটির বডিরও সেই সেম কালার এবং তার গায়ের গঠনও এলিয়ানের মতন। সুতরাং এখানে দুই নম্বরের যে মেয়েটি বসে রয়েছে সেই মেয়েটি হচ্ছে একটি এলিয়ান। চলো এবার লাস্ট আরও দুটো ছবিকে দেখো, আর এই দুটো ছবিকে যোগ করে তোমাকে এখন বলতে হবে এখানে একটি জায়গার নাম কি হবে।
তো পারলে জায়গাটির নাম? দেখো প্রথমে যে ছবিটি রয়েছে সেটি ব্রিজ ছবি, তারপরে লেখা আছে জ, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে জায়গাটির নাম হয়ে যাবে ব্রিজ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকে সাতটি প্রশ্নের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।